বৈঠক না করে একটি বাড়ি থেকে আট ইউনিয়নের বৈঠক, আট ইউনিয়নের কমিটি দেওয়া হয়ে গেছে। যেভাবে একটা অনুষ্ঠানে <laughs> সিন্নিতে জিলাপি বিতরণ করা হয়, ওইভাবে ইউনিয়ন কমিটিগুলা একজন হাত দিয়ে দেখলাম আমরা যে ইউনিয়ন কমিটিগুলা দিচ্ছেন প্রত্যেকটি ইউনিয়ন। তো এতে আমরা খুবই দুঃখ পেয়েছি। যাবৎ যতদিন যত জাতীয় নির্বাচন হয়েছে, প্রত্যেকটি নির্বাচনে সারা বাংলাদেশ কোন দিকে গেছে সেদিকে আমরা খেয়াল রাখিনি, কিন্তু একামধু সেন্টারে আমরা বিপুল ভোটে বিএনপিকে জয়লাভ করেছি। মরহুম সাইফুর রহমান সাহেব, উনি আমাদেরকে ব্যক্তিগতভাবে চিনেন। দুর্দিনে যখন বিএনপির হাল ধরার মতো কেউ ছিল না এই টেংরা ইউনিয়নে, তখন আমরা ধরেছিলাম এবং আমার পাশে ছিলেন আমার গ্রামের মানুষ, একামধুর মানুষ। একামধুর রুমান মেম্বার, গৌসালি, সুলেমান ভাই সাহেব, আলাউর, শালনের, এরা খরচু, ফরহাদ ভাই, এরা সব সময় বিএনপির রাজনীতিতে ছিলেন। বিগত কিছুদিন যাবৎ আমরা দেখতে ইউনিয়নের মানুষ, প্রত্যেকটা ইউনিয়নের তৃণমূল বিএনপি যারা ছিল এবং নেতাকর্মী সবাই আশাহত হয়েছেন। আমরা মনে করেছিলাম যে রাজনগর একটি সফল আহ্বায়ক কমিটি হয়েছে, জননেতা জনাব ফয়জুল কবির করিম মঈন ভাইয়ের নেতৃত্বে আহ্বায়ক কমিটি হয়েছে এবং ওই কমিটিতে জননেতা মিজান ভাই আছেন, সচিব রহিম রিপন ভাই আছেন। ওনারা সম্মিলিতভাবে একটি আহ্বায়ক কমিটি দিয়েছেন এই রাজনগর উপজেলায়। এই আহ্বায়ক কমিটি একটি বৈঠক করবে এবং কর্মী সভার মাধ্যমে প্রত্যেকটি ইউনিয়নে, আট ইউনিয়নে একটি প্রত্যেক ইউনিয়ন কমিটি দেওয়া হবে। কিন্তু আমরা দেখতে পেলাম এটা হলো না। আমরা দেখতে পেলাম একজনের বাড়িতে বসে বিতরণ করা হচ্ছে কমিটিগুলো। তো যাই হোক, পরবর্তীতে এই কমিটিগুলো আবার বাতিল হলো। এতে আমরা সবাই খুশি হয়েছিলাম যে এখন হয়তো রাজনীতির একটি সুস্থ ধারা আসবে। কিন্তু এই কমিটিগুলো বাতিল হওয়ার পরে 2-3 দিন পরে আবার দেখতে পেলাম আমরা একদিনে চারটি ইউনিয়ন ওই কমিটিগুলোই আবার দেওয়া হয়েছে, এর পরের দিন আবার চারটি ইউনিয়ন দেওয়া হয়েছে। তো 11 তারিখে কলেজ পয়েন্টে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, যাই ঘটুক, একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। দলের কিছু মানুষের কিছু ভুল ত্রুটির কারণে একটা বিশৃঙ্খলা ঘটেছে। কিন্তু এখানে আমাদের গৌসালি, সাবেক যুবদল সভাপতি টেংরা ইউনিয়নের, তাকে সেইখানে বসা আছে, তাকে একটি মিথ্যা মামলা, তাকে এই মামলার মিথ্যা মামলার আসামি করা হয়েছে। যদিও এই মামলাটি মিথ্যা, এই মামলার মিথ্যা আসামি তাকে দেওয়া হয়েছে, 11 নম্বর আসামি। আমরা সবাই জানি যে সে এই ঘটনার সাথে কোনোভাবে জড়িত নয়। এবং সিসি ক্যামেরা, আমি প্রশাসনকে অনুরোধ জানাবো যে সিসি ক্যামেরা দেখেন আপনারা কলেজ পয়েন্টে।
আমার কাছে ফুটেজ আছে।
এবং সে ওই দিন তার নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠানে ছিল। আমি তীব্র নিন্দা জানাচ্ছি তাকে মিথ্যা মামলার আসামি করার কারণে, এবং আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে অবিলম্বে তার নামটা যেন কাটা হয়, তাকে কোনো ধরনের হয়রানিমূলক কোনো কিছু যাতে তার উপর না করা হয়। আর যারা এই মামলাটাকে সাজিয়েছেন এবং যারা এই মামলাতে গৌস আলীকে আসামি করেছেন, আমি তাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা টেংরা ইউনিয়নের বিএনপি, যুবদল, ছাত্রদল যারা আছেন এই টেংরা ইউনিয়নে সবাই খুবই ভালো আছেন। আপনারা টেংরাতে, আমি আশা করি আপনারা টেংরাতে কোনো মানে মাইরডাঙ্গা আনবেন না, বা টেংরাতে আমি মনে করি যে আপনারা এই মামলাতে গৌস আলীকে আসামি করা মানে রাজনগর থেকে মাইরটা টেনে নিয়ে টেংরাতে নিয়ে আসতেছেন আপনারা। আপনারা টেংরাতে নিয়ে আসতেছেন। তা আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা কোনো ধরনের বিশৃঙ্খলা আনার চেষ্টা করবেন না, কোনো ধরনের মিথ্যা কোনো রাজনৈতিক কোনো হয়রানিমূলক মামলা কাউকে আসামি করবেন না। ভবিষ্যতে আপনাদেরও ভালো হবে না, পরিষ্কার বলে দিতে চাই। যারাই মামলা তো আর এমনি এমনি হয় না, অবশ্যই কেউ নাম দিয়েছেন, যার কারণে নামটা প্রশাসন নিয়েছে। তো যারা গৌস আলীকে আসামি করেছেন, তাদেরকে আমি হুঁশিয়ারি ভাষায় বলে দিতে চাই, আপনারা আজকে আসামি করেছেন, আপনারাও ছাড় পাবেন না, ছাড় পাবেন না, আপনারাও ছাড় পাবেন না। এখনো সময় আছে, আপনারা ভালো হয়ে যান। দল এক, বিএনপি একটি বিশাল সংগঠন, জনসমুদ্রের মতো একটি সংগঠন বিএনপি। উপমহাদেশের মধ্যে সবচেয়ে বিশাল সংগঠন হচ্ছে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এই সংগঠন একা করার দল নয়, সবাইকে নিয়ে করতে হবে। আমি আহ্বান জানাবো জেলা নেতৃবৃন্দকে, এই রাজনগরের এই ভেজালমুক্ত দল গঠন করুন, সবাইকে নিয়ে সুন্দরভাবে সাজিয়ে সবাইকে একসাথে করে দলকে সুসংগঠিত করুন। একটি আহ্বান জানাচ্ছি, বর্তমানে যে কমিটিগুলো হচ্ছে, আসলে যারা নির্যাতিত, নিপীড়িত, দীর্ঘ 17 বছর, 18 বছর, 19 বছর, 20 বছর, 22 বছর জেল জুলুম খেটেছে, দলের ত্যাগ আছে, তাদেরকে বাদ দিয়ে যারা আওয়ামী লীগ দালাল, তাদেরকে দিয়ে এই কমিটিগুলো করা হয়েছে বিভিন্ন ইউনিয়নে। অবিলম্বে এগুলা বাদ দেওয়া হোক, অবিলম্বে এগুলা বাদ দিয়ে সুষ্ঠুভাবে দলের যারা নিবেদিত প্রাণ, তাদেরকে দিয়ে কমিটি করা হোক। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক কমিটির প্রচার সম্পাদক, রাজনগর উপজেলা বিএনপির। আমি ছাত্রদলের সাবেক কনভেনার ছিলাম, আমি সাবেক যুবদলের জয়েন্ট কনভেনার ছিলাম, আমি জেলা যুবদলের দীর্ঘদিন পলিটিক্স করেছি। আমার বাড়ি হচ্ছে টেংরা বাজার, টেংরা ইউনিয়নের একামধু গ্রামে।